হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সো চলে এসেছি ঈদের একটা হিট লিস্ট ড্রেসের কালেকশন নিয়ে। পুরোটার মধ্যে গর্জিয়াস হেভি কাজ করা থাকবে। এটা হচ্ছে একদম শিফন, লাক্সারি শিফনের উপর করা থাকবে। দেখেন পুরোটা জুড়ে এরকম গর্জিয়াস কাজ করা থাকছে। এটা হচ্ছে সি গ্রিন কালার থাকবে। পুরোটা থাকবে হচ্ছে আপনার গোল্ডেন টাইপের তামা সিকোয়েন্স দিয়ে কাজ করা এবং ফুল বডিটা জুড়েই থাকবে এরকম সুন্দরভাবে আপনার রেশমি সুতায় কাজটা। হ্যাঁ, অনেক সুন্দর থাকবে টাইট ফিটিং বডির উপর। এটা হচ্ছে ব্যাক পার্টটা। আপনারা যাদের 50-60 অবধি আপনার বডি আছে তারাও কিন্তু বানাতে পারবেন। এটা অনেক সুন্দর থাকছে। এটা হচ্ছে প্যান্ট, ওড়নাটা অনেক লাক্সারি থাকবে, দেখতেই পাচ্ছেন অনেক বড় আর অনেক সুন্দর থাকবে। পুরোটা পিওর শিফনের উপর। একটু কম্বিনেশন করে দেখিয়ে দিচ্ছি। দেখেন কত সুন্দর থাকবে এটার কম্বিনেশন। এই সুন্দর ড্রেসটার প্রাইস দিচ্ছি কত?
1500।
1500 টাকা। সুন্দর থাকছে দেখেন, রাজকীয় পিঙ্ক কালারের উপর করা থাকছে, মিষ্টি পিঙ্ক কালারের মধ্যে। প্রত্যেকটা ইনার কাপড় দেওয়া আছে, অনেক সফটের মধ্যে। এটা প্যান্ট আর এটা হচ্ছে দুপাট্টা। তার দামও দিচ্ছি 1500 টাকা। রাজকীয় একটা ড্রেস 1500 টাকা পেয়ে যাচ্ছেন। হোলসেল অ্যাভেলেবেল আছে, এক পিসও নিতে পারবেন। অনেক সুন্দর কম্বিনেশন থাকবে। এটা হচ্ছে আঙ্গুর কালার, যেটা হচ্ছে ওড়নাটা পার্পেলের উপর চলে এসেছে। এটা পুরোটার মধ্যে এরকম গর্জিয়াস কাজ করা থাকবে সিকোয়েন্স দিয়ে। এটা প্যান্ট আর এটা হচ্ছে ওড়নাটা। এটা থাকবে ডিপ পিঙ্ক কালার, হ্যাঁ পেঁয়াজি পিঙ্ক কালার। এটার প্রাইসও দিয়ে দিচ্ছি মাত্র 1500 টাকা। অনেক সুন্দর রেশমি সুতায় মোড়ানো একদম পাকিস্তানি প্যাটার্নের প্রিমিয়াম কোয়ালিটির লাক্সারি ড্রেসগুলো 1500 টাকা পেয়ে যাচ্ছেন। এটা প্যান্ট আর এটা হচ্ছে ওড়নাটা। এটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর একটা কাঠালি কালার। দোকানের অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার দিয়ে দিব আপনাদের সুবিধার জন্য, চলে আসবেন এই ঠিকানা। এটা হচ্ছে দোয়া শাড়ি শোরুম, 1/47 নাম্বার শপ। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।